সাথে একটি অসাধারণ যাত্রায় এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমরা জীবনকে নতুনভাবে দেখতে এবং নিজেকে অনুপ্রাণিত করতে। প্রিয় বন্ধুরা, আমার লাইভে যারা যুক্ত হন নাই অবশ্যই খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে বিশেষ আলোচনা থাকবে। আমরা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছি, পরবর্তী যারা যুক্ত হবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসুন আজকের আলোচনায় ডুব দিই এবং খুঁজে বের করি জীবনের আসল সাফল্যের রহস্য। আপনারা কি কখনো ভেবে দেখেছেন জীবনের প্রকৃত সাফল্য কি? আমরা সবাই সফল হতে চাই, কিন্তু অনেক সময় সাফল্যের অর্থকে সঠিকভাবে বুঝতে পারি না। সাফল্য মানে শুধুমাত্র সম্ভব বা খ্যাতি নয়। প্রকৃত সাফল্য হলো মানসিক প্রশান্তি। প্রিয় বন্ধুরা, প্রকৃত সাফল্য মানে হলো আমাদের ধন সম্পদ নয়। প্রকৃত সাফল্য মানে হলো আমাদের মানসিক প্রশান্তি এবং আত্মতৃপ্তি এবং আমাদের কাজের মাধ্যমে অন্যদের জন্য কিছু করে যাওয়া হলো আমাদের মহাসাফল্য। যদি আমরা আমাদের লক্ষ্যের প্রতি সম্পূর্ণ নিবেদিত হতে পারি, প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করি, তবে সাফল্য আমাদের থেকে দূরে থাকবে না। আমরা যেটাই সাফল্য আশা করি না কেন, সাফল্য আমাদের কাছে থাকবে যদি আমরা একটু একটু করে চেষ্টা করি এবং সামনে এগিয়ে যাই। আমাদের পাশাপাশি চেষ্টা করতে হবে আমাদের যেদিকে হাত দিয়ে, যেদিকে ইচ্ছা করে, যেদিকে পরিশ্রম করে আমরা ব্যর্থ হয়েছি, সে ব্যর্থতাকে আমাদের সিঁড়ি হিসাবে দেখতে হবে এবং মনের মধ্যে কঠিন বিশ্বাসে এগিয়ে যেতে হবে। আজ আমি আপনাদের একটি চ্যালেঞ্জ দিতে চাই। নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি এমন কি করব যা আমাকে আমার স্বপ্নের এক ধাপ কাছাকাছি নিয়ে যাবে। ছোট ছোট পরিবর্তনই একদিন বড় সাফল্যের রূপ নেয়। তাই কখনোই হার মানবেন না, কারণ আপনি জানেন না যে প্রচেষ্টা কখন আপনার জীবন মোড় ঘুরিয়ে দেবে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সময় আমার জন্য অত্যন্ত মূল্যবান। আজকের এই আলোচনা যদি আপনাকে সামান্যতম অনুপ্রেরণা দিতে পারে, তাহলে আমাদের উদ্দেশ্য সফল। চলুন একসাথে নিজেদের জীবনকে উন্নত করি এবং অন্যদের জন্য আলোর দিশা হয়ে উঠি।
আল্লাহ সবাইকে দুনিয়া ও আখিরাতে সফল করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী লাইভে। যারা যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি দেখে নেবেন, আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য রয়েছে। দয়া করে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একসাথে এগিয়ে যাওয়ার।